প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো এই জিনিসটা অনেকেই পছন্দ করে না, হ্যাঁ, কারণ ধুর, আপনি যে কোনো একটা সাইড নিয়ে কথা বলবেন, একটা ধর্ম নিয়ে কথা বলবেন, আপনি এখান থেকে একটু বলেন, ওখান থেকে একটু বলেন, এ তো ঝামেলা, গোলমাল পেকে যায়, তাই না? তারা একটু গুরুত্ব দিয়ে বুঝতে চায় না যে আসলে আমি কি বলতে চাই। আমি বলতে চাই যে এই ধর্মগুলো হচ্ছে আর এক ধর্মের ফটোকপি। Veda যা আছে, জেন্দাবেস্তা আবেস্তায় তাই আছে, ত্রিপিটকে তাই আছে, তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে তাই আছে, আবার মিশরীয় পুরাণে তাই আছে, গিলগামেশের মহাকাব্য তাই আছে। তো এতগুলো ধর্ম তার একসাথে তো বলা সম্ভব না। আজকে আমি কিছু কথা আলোচনা করি, দেখেন কোথা থেকে কি বলি, চলেন শুরু করি। এখানে বলা হয়েছে, হে জ্যোতি, হে জ্যোতি, তুমি প্রভু। এটা আছে ঋগ্বেদের সংহিতা 191 সূক্ত। আবার শোনেন, যেহেতু অতীব গুরুত্বপূর্ণ তো। হে জ্যোতি, তুমি প্রভু, ঋগ্বেদ সংহিতা 191। তার মানে কি? ঈশ্বরের রূপ জ্যোতিময়। আর পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে একই কথা, আল্লাহ আকাশ ও পৃথিবীর জ্যোতি। আর অন্য ধর্মে গেলাম না, ঠিক আছে, তাহলে একই কথা। আর মাঝখানে শত শত হাজার হাজার ধর্ম ওই একই কথা বলে। আচ্ছা দেখেন কি বলা হয়েছে, একং সদিবিপ্রা বহুধা বদান্তি। এটার অর্থ হয়তো যারা সাধারণ তারা বুঝবেন না, আর যারা বুঝবে তারা ভালো। এখানে বলা হয়েছে একং সদবিপ্রা বহুধা বদান্তি, এর অর্থ হচ্ছে একং মানে একজনই, একই ঈশ্বরকে বহু রূপে প্রকাশমান, একই ঈশ্বর বহু রূপে প্রকাশমান। এটা কোথায় পাইছেন? এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 1-এর 164-তে। এ তো কোরআনেরই কথা, একই কথা, যে সৃষ্টিকর্তা একাই ছিলেন আর কেউ ছিল না। পরে তিনি চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তারপরে তার নূর দ্বারা ফেরেশতাদেরকে বা নবীকে সৃষ্টি করলো, বাকি নূর দ্বারা জগৎ সৃষ্টি করলো, তাই না? ওই কথা এখানে একটু ভিন্নভাবে একই ঈশ্বর বহুরূপে প্রকাশমান।
কোরআন শরীফের কথা আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, আবার তাতেই সব লীন হয়ে যাবে। ভালো করে খুঁজেন, আমার মতো এভাবে এর আগে কেউ বলছে কিনা আমি জানি না, আর ভবিষ্যতে বলবে কিনা তা আমি জানি না। যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, একটার সাথে একটা কম্পেয়ার করার মতো যোগ্যতা সবার হয় না। আপনারা কীভাবে আমার কথাগুলো মূল্যায়ন করবেন আমি জানি না। আবার শুনেন কি বলা হয়েছে, একং অর্থাৎ একই ঈশ্বর, সদবিপ্রা বহুধা বদান্তি, এর বাংলা অর্থ হচ্ছে যে একই ঈশ্বর বহুরূপে প্রকাশমান। তো এরকম যে আয়াত তো কোরআন শরীফে আছে যে তিনি আদি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার নিরাকার, আবার তাতেই সব লীন হয়ে যাবে। সাকার নিরাকার বলতে আরবি করলে যা হয় আল জাহের আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন গোপনে আছেন, এই কথা কোরআনে আছে। এবং যখন কিয়ামত হয়ে যাবে, জানেন তো কিয়ামতের পরে সব কিছু তছনছ যখন বিলীন হয়ে যাবে, কিছুই থাকবে না, তখন ঈশ্বর একাই থাকবেন। তিনি পূর্বে একা ছিলেন, পরে আবার একাই হয়ে যাবেন, তাই না? ওইটার ইঙ্গিত বহন করে যে একই ঈশ্বর বহুরূপে প্রকাশমান, অর্থাৎ যখন কিছুই ছিল না তখন ঈশ্বর একা ছিলেন, তার থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, আবার তাতে লীন হয়ে যাবে। ক্লিয়ার? একই তো কথা, একটু ভিন্ন শুধু। এটা আছে ঋগ্বেদের প্রথম মণ্ডলের 1-এর 64 সূক্তে। কিন্তু ওই যে এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে সিলে, ওই যে কবি নজরুলের সেই পড়ল শ্রম কবিতার মতো আমরা ধর্ম নিয়ে ছুটে বেড়াই, অথচ ধর্মে কিছু যায় না। সনাতন ধর্মের অনেকেই, বেশিরভাগ লোক ধর্ম জানে না, ইসলাম ধর্মেও তাই, খ্রিস্টান ধর্মে তাই, বৌদ্ধ ধর্মেও তাই। হ্যাঁ, দেখবেন যে জানে না, জানে না, জানে না, শুধু তর্ক বাড়াবাড়ি যে আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়। যাক, দেখেন আবার একটা কথা বলা আছে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নেই নাস্তি, নেই নাস্তি, নেই নেই। আবার বলা হয়েছে যে ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই, তার কোনো জন্ম নাই, মৃত্যু নাই। হ্যাঁ, যা কোরআনে বলতেছে, Veda তো তা আগের থেকে বলে আছে, সমস্যা কোথায়? ও, এটা বললে ব্যবসা বন্ধ হয়ে যাবে, মানুষের সাথে মানুষের বিভেদ ঘুচে যাবে, শান্তি প্রতিষ্ঠিত হবে। এসব শয়তানি ধর্ম নিয়ে ধোঁকাবাজরা ব্যবসা করতে যায়, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, অথচ আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি।
একই আলো বাতাস সৃষ্টিকর্তা আমাদেরকে সমানভাবে দিয়ে থাকে। খেয়াল রাখবেন। অনেক কথা বলা যেতে পারে, কিন্তু গাছ কাটলে গায়ে পড়ে। আচ্ছা, এবার আসেন কি বলা হয়েছে দেখেন। আত্মা অবিনাশী, আত্মা অবিনাশী ও সর্বব্যাপী। এটা আছে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 17 নম্বর বাক্যে। আবার শোনেন কি বলছি, ভগবদ গীতার অধ্যায় দ্বিতীয় বাক্য নম্বর 17, এখানে বলা আছে যে আত্মা অবিনাশী ও সর্বব্যাপী। একই তো কথা, কোরআনে একই কথা বলা আছে, আত্মার কোনো ক্ষয় লয় বিলীন নাই, সেম কথা। সমস্যা কোথায়? এখানে। আচ্ছা বন্ধুরা, আমি কথা বারবার বলতেছি, সরি ফর that, mind করবেন না, একটু ধরে ধরে শোনেন। এরম হয়তো আমার মতো হয়তো অনেকেই বলে না বা বলবে না, এই আর কি। ব্রহ্মা প্রজা সৃষ্টি করিয়া বলিলেন, ব্রহ্মা মানে কি? সৃষ্টিকর্তা। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। প্রজা সৃষ্টি করিয়া বলিলেন মানে বান্দাদের সৃষ্টি, প্রজা মানে বান্দা, বান্দাকে সৃষ্টি বলিলেন তোমরা সর্বদা যজ্ঞ করিও, সর্বদা যজ্ঞ করিও। Do you know what is the meaning of যজ্ঞ? যজ্ঞ শব্দের অর্থ নামাজ, অর্থাৎ স্মরণ করা। আমরা নামাজ শব্দের অর্থ স্মরণ, সংযোগ, যোগাযোগ, আর এই যজ্ঞ শব্দের অর্থ স্মরণ, সংযোগ, যোগাযোগ। Same to same, there is no difference between যজ্ঞ অ্যান্ড নামাজ। যে নামাজ সেই যজ্ঞ। মানুষ জানে না, না যাওয়ার কারণে এত বিভেদ, আর বলতে গেলে তারা মানে না। মানুষ জানে না, বলতে গেলে তারা মানে না। ঠিক আছে, চলতে থাকে এইভাবে। দেখেন কি বলা হয়েছে, হে অর্জুন, এই জিনিসটা লুকায় রাখে সনাতনীরা। হে অর্জুন, অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে যে সমস্ত কথোপকথন হয়েছিল 18 দিনে 18 পর্ব নিয়ে সেই ভগবদ্গীতা। তো এখানে শ্রীকৃষ্ণ বলতেছে, কে বলতেছে? শ্রীকৃষ্ণ বলতেছে, হে অর্জুন, এই প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করে থাকে। প্রকৃতি, আমরা এই প্রকৃতির সন্তান, একদম 100% সঠিক কথা বলছে। হ্যাঁ, হে অর্জুন, এই প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করে থাকে, তাই বারবার সৃষ্টি হয়। এটা আছে ওই যে ভগবদ গীতার যে 18টা অধ্যায় মোট, তার মধ্যে তৃতীয় অধ্যায়ের দশম বাক্যে, ভগবদ গীতার তৃতীয় বাক্যের দশম অধ্যায়, ঠিক আছে। আসলে তো আমরা প্রকৃতির সন্তান, তাই না? তো প্রকৃতির ভিতরে আছে এক শক্তি, তিনি নিজেকে আবিষ্কার করছেন, সৃষ্টি করছেন।
তাই না? এই জিনিসটা বুঝতে হলে আপনার বিবেক কাজে লাগাইতে হবে। বিজ্ঞানীরা এরমই বলে, বিজ্ঞানীরা বলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। শক্তি, হ্যাঁ এটাই শক্তি। কারণ সূর্যের তাপও এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, বাতাসও এক প্রকার শক্তি, মেঘও এক প্রকার শক্তি, মেঘের যে পানি সেটা থেকে বিদ্যুৎ প্রবাহ সেটা এক প্রকার শক্তি। আসলে শক্তির বিভিন্ন রূপ। এই যে গাছের পাতা আছে, এই যে এখান থেকেও কিন্তু শক্তি তৈরি করা যায়। আবার পানিতে যেটা জমে পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোম, ভ্যাসলিন, সেগুলোও কিন্তু শক্তি সব। আবার এই যে পদার্থ বা মাটি, এগুলো কিন্তু শক্তির পুঞ্জীভূত রূপ। আসলে সব কিছু শক্তির খেলা, আর কিছুই না। কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে পারে না। আচ্ছা চলেন আবার আমরা কোথাও যাই। যে ব্যক্তি দেখেন ভালো করে শুনে রাখেন, দেখেন হিন্দুরাও কিন্তু ভুল করে মুসলমানদের মধ্যে। মুসলমানরা যেমন মাজার পূজা করে কিন্তু মাজারের মধ্যে কিছুই থাকে না, ঠিক হিন্দুরাও যে মূর্তি পূজা করে তার মধ্যে কিছু থাকে না। ঈশ্বর তো ঈশ্বরের জায়গায় থাকেন। দেন কি বলা হয়েছে, যে ব্যক্তি দেবতার পূজা করে, হ্যাঁ, মুক্তি লাভ করিতে পারে না, তার কোনো মুক্তি নাই। যারা মূর্তির পূজা করব তাদের কোনো মুক্তি নাই। এটা আছে চতুর্থ অধ্যায়ের 12 নম্বর শ্লোকে ভগবদ্গীতার। দেখেন আরও অনেক কথা আছে। আল্লাহ কৃষ্ণের মাধ্যমে তো বলতেছে যে আমি তাপ, আমি জল, আমি বর্ষণ করি, জন্ম ও মৃত্যু দান করি। এটা আছে ভগবদ্গীতার নবম অধ্যায়ের 19 বাক্যে বা সূক্তে যাই বলেন। কিন্তু মানুষ জানে না তো, মানুষ জানে না। কেউ একজন আর এক ধর্মের কথা শুনতে চায় না, জানতে চায় না, মানতে চায় না। কি ভয়ঙ্কর অবস্থা, কিছুতে মানতে চায়, ভিন্ন ধর্মের আলোচনা করবি না, করলে একেবারে কল্লা কেটে ফেলবো, তাই না? ওরে বাবা, কি সাংঘাতিক ব্যাপার। আচ্ছা দেখেন আবার কি করা হয়েছে, নিখিল জগৎ আমার মধ্যেই বিদ্যমান। নিখিল জগৎ মানে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, ওই যে কিয়ামতের দিন আল্লাহ হাতের মুঠোয় থাকবে না, ঠিক ওই কথাই চলে আসছে এখানে যে নিখিল বিশ্ব, গোটা বিশ্ব আমার মধ্যেই, তুমি আমার মধ্যে আরও যাহা দেখিতে চাও দেখিয়া লও। এটা আছে 11 অধ্যায়, অর্থাৎ ভগবদ গীতার 11 অধ্যায়ের 7 নম্বর বাক্যে, যে আমি সব। ওই যে এর আগে আমি বললাম যে আমি আদি, আমি অন্ত, আমি যুগপৎ, আমি প্রকাশ্য, আমি গোপন, আমি সব, আবার আমাদের সব লীন হয়ে যাবে। এই বাক্যটা কোরআনে আছে, তো বাক্য নম্বরটা আমার মনে নাই, তবে সেখানে আল জাহের আল বাতেন শব্দটা আছে, তিনি প্রকাশ্য গোপনে আছেন। কিন্তু এই কথাগুলো আমাদের ধর্মগুরু কেন যে বলেন আমি জানি না। হ্যাঁ, একই কথা। আচ্ছা, তারপরে আসেন, এখানে বলা আছে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়। ভগবদ গীতায় কিন্তু লেখা আছে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই তোমাকে জ্ঞান চক্ষু দান করতেছি। তো চর্মচক্ষু তো ঈশ্বরকে দেখাই যায় না, তাহলে তার মূর্তি করলো কার, তাই না? এটা যদি প্রশ্ন করেন তাহলে তারা চুপ হয়ে যাবে, কথা বলতে পারবে না। কঠিন ব্যাপার না? আবার পূজা না করলে জমেও না, কি জটিল অবস্থা, তাই না? এটা কি যাক, সৃষ্টিকর্তা ভালো জানে কি হবে না হবে, এটা কি। তাহলে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব না, অর্থাৎ সৃষ্টিকর্তাকে, ভগবানকে বা ঈশ্বরকে বা আল্লাহকে চর্মচক্ষুতে দেখা সম্ভব নয়। এটা কে বলতেছে? ভগবদ গীতা বলতেছে 11 অধ্যায়ের 8 নম্বর বাক্যে। আবার শোনেন, সিরিয়াস ব্যাপার তো। চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই তোমাকে জ্ঞান চক্ষু দান করতেছি। 11 নম্বর অধ্যায়ের 8 নম্বর বাক্য, 11 নম্বর অধ্যায়ের 8 নম্বর বাক্য, 11 নম্বর অধ্যায়ের 8 নম্বর বাক্য। মনে রাখেন, এই কথা আছে পবিত্র কোরআন শরীফের সূরা আনামের 103 নম্বর আয়াতে, যে চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়। এবং সূরার 51 নম্বর আয়াতে বলেছে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তার সাথে সরাসরি কথা বলে। তাহলে কোরআন যা বলতেছে ভগবত গীতায় তো তাই বলতেছে। আবার শোনেন, বিরক্ত হবেন না প্লিজ, খুব ডেয়ারিং ব্যাপার তো, ওই জন্য বলতেছি। চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়। কে বলতেছে? স্বয়ং ঈশ্বর, স্বয়ং আল্লাহ বলতেছে। তাহলে ভগবত গীতা যা বলতেছে তো কোরআন তো তাই বলতেছে, একই কথা বলতেছে। চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, তাই তোমাকে জ্ঞান চক্ষু দান করতেছি। ভগবত গীতার 11 নম্বর অধ্যায় 8 নম্বর শ্লোকে, তাই না?
তো ওই একই কথা কোরআনে আছে, সূরা আনামের 103 নম্বর আয়াতে যে চর্মচক্ষুতে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। আর সূরা শুরার 1 নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষুতে দেখে, যারা জ্ঞানী তারা আবার তাকে উপলব্ধি করতে পারে। কারণ আল্লাহ মানুষের ভিতরে আছে, আছে শাহরগ আছে, জেনিক আছে, দুই ব্যক্তি উপস্থিত থাকলে মনে করে যে তৃতীয় আল্লাহ উপস্থিত আছে, এ কথা কিন্তু কোরআনে আবার আছে। তিনি আছে কিন্তু তাকে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, ধরা যাবে না, তবে জ্ঞানীরা তাকে উপলব্ধি করতে পারবে। ওই একই কথা চলে আসছে এখানে। এজন্য আমি মাঝে মাঝে বলি যে Veda ভগবদ্গীতায় যা আছে কোরআনে তাই আছে। অতএব be quiet and peaceful, don't call for the religion. Okay, let's go discuss about next part. আচ্ছা, ঈশ্বরের রূপ কেমন? ঈশ্বরের রূপটা কেমন, তাই না? জানা দরকার না? না দরকার। দেখেন এখানে বলা হয়েছে যে 1000 সূর্য, 1000 সূর্য যদি আকাশে উদিত হয় তবে ঈশ্বরের রূপ তাহার তুলনায় কিছুই নয়। এটা আছে 11 নম্বর অধ্যায়ের 12 নম্বর লাইনে বা আয়াতে বা সূক্তে, ঠিক আছে? তো দেখেন যে এই যে আমেরিকা, আমেরিকা তো সারা পৃথিবীর মোড়ল এখন। আমেরিকার কথাই বলি, আমেরিকাতে কয়েকটা ধর্ম আছে, অ্যাজটেক, মায়ান, ইনকা, এগুলো বিখ্যাত বিখ্যাত সনাতন। তারা বলে ইন্তি, ইন্তি মানে সেই জ্যোতি, সেই বিশাল জ্যোতি। তারপরে আপনার আফ্রিকা মহাদেশে অনেক ধর্ম আছে, যেমন রাস্টাফারাজিয়াম ধর্ম, তারপরে ফান ধর্ম, জুলু ধর্ম, ডগন ধর্ম। তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি জানেন? সারিয়াস বা সাইরাস। সাইরাস the গ্রেটের নাম শুনছেন না? জগৎ বিখ্যাত বীর বা সম্রাট, তো সেই সাইরাস। সাইরাস মানেও সেই জ্যোতি বা সূর্য। আবার রাশিয়ারা বলে যে ঊর্ধ্ব জগতের সত্তা, ওই সেই সূর্যকে বোঝায়। আর জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম তাদের ধর্ম নাই, একটা মিথ্যে কথা, তারাও সে তাও ঊর্ধ্ব জগতের সত্তা, কেউ বলে তাও, কেউ বলে টিয়ান, কেউ বলে সিন, সৃষ্টিকর্তাকে ডাকে। হ্যাঁ, তারপরে মনে করেন যে মিশরে ফারাও রাজাদের যে ধর্ম ছিল না, এটাও মিথ্যে কথা, তারাও সেই সৃষ্টিকর্তাকে বলতো রা। রা মানে কি? এই রায়ের এক চক্ষু হচ্ছে সূর্য আর এক চক্ষু হচ্ছে এই চাঁদ। চক্ষু কিন্তু সেই সৃষ্টিকর্তা, তার মানে কি এই বিশ্ব ব্রহ্মাণ্ডই আমাদেরকে সৃষ্টি করছে, এটা আছে।
তো এক একজনে এক একভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে করে এক এক রকম ধর্ম তৈরি করছে আর কি। তারপরে আপনার ইসে সুমেরিয়ান ধর্ম যে গিলগামেশের যে লিখিত গ্রন্থ, সেখানে সৃষ্টিকর্তার নাম আছে আনু, তিনিও কিন্তু জ্যোতিময়। তার মানে কি, ওই Veda 20 লক্ষ বছর আগে বলতেছে যে ঈশ্বর জ্যোতিময়, আবার একদম সর্বশেষ ইসলাম ধর্ম আসার পরে অর্থাৎ 1450 বছর আগে যে ইসলাম, তা সেও একই কথা বলতে চায়, ঈশ্বরের রূপ জ্যোতিময়। আবার তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের যে মুসা আলাইহিস সালাম যে আল্লাহকে দেখছিলেন সেই তুর পাহাড়ে বা সিনাই পর্বতে, তোয়া পর্বতে, সেই ঈশ্বরের রূপও জ্যোতিময়। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহকে দেখলেন, এই যে যর্দন নদীতে গোসল করতে গেছিলেন, গোসল করে যখন উঠলেন তখন দেখলেন যে ঈশ্বরের রূপ, তাই না? সেটাও ছিল জ্যোতিময়। এ হলো বিষয়। তো সেই কথা এখানে চলে আসছে যে 1000 সূর্য যদি আকাশে উদিত হয় তবে ঈশ্বরের রূপ সূর্যের তুলনায় কিছুই নয়, মানে তিনি অতিকায় এক জ্যোতি আর কি, এটাই বলা হয়েছে 11 অধ্যায়ের 12 নম্বর শ্লোকে বা বাক্যে বা আয়াতে বা সেন্টেন্সে যাই বলেন। আচ্ছা, আমরা আর একটা আলোচনা করি। তুমি অনাদি, তুমি অনাদি অনন্ত ব্রহ্ম, তুমি বিশ্বময়, তুমি ব্রহ্মারও পূর্ববর্তী, তুমি জ্ঞাতা, তুমি জ্ঞাতব্য বিষয়। এটা আছে ভগবদ গীতার 11 নম্বর অধ্যায়ের 37 নম্বর আয়াতে। এমন কথা কোরআনেও আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সব কিছু। কারণ সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, ঈশ্বর মাত্র একাই ছিল। তারপরে তিনি চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তার নূর দ্বারা নবীকে সৃষ্টি করলেন, তার নূর তো রয়ে গেল, তার নূর দ্বারা নবীকে সৃষ্টি করলেন, আর সেখান থেকে 100 ভাগের এক ভাগ নূর দ্বারা বাকি সব সৃষ্টি করলেন। তার মানে কি, একই উৎস থেকে সব কিছু সৃষ্টি, এজন্য এক আল্লাহ বলা হয়, তাই না? ওই একই তো কথা বলা হয়েছে যে তুমি আদি, তুমি অন্ত, তুমি বিশ্বময়, তুমি ব্রহ্মারও পূর্ববর্তী, তুমি জ্ঞাতি, তুমি জ্ঞাতব্য বিষয়। এক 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 একং ঈশ্বর। এখানে বলা হয়েছে তিনি অর্থাৎ ঈশ্বর নিঃসঙ্গ। What is the meaning of নিঃসঙ্গ? Do you know about it? নিঃসঙ্গ, তিনি একা। তিনি অর্থাৎ ঈশ্বর বা আল্লাহ নিঃসঙ্গ, অর্থাৎ তিনি এক এবং অদ্বিতীয়, অথচ সকলের আধার স্বরূপ তিনি সগুণ অথচ নিগুণ। এটা আছে ভগবদ্গীতার 11 নম্বর অধ্যায়ের 15 নম্বর সূক্তে বা আয়াতে বা সেন্টেন্সে বা বাক্যে যাই বলেন। এই তো।
তিনি কিন্তু একা, তিনি কিন্তু নিঃসঙ্গ, এবং তিনি কি নতস্যি প্রতিমস্তি, তার কোনো আকার নাই, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই, ক্ষয় নাই, বিলয় নাই। তাহলে এই যে পূজা অর্চনা করে, মূর্তি বানায়, অনুষ্ঠান করে, এইগুলো বাড়াবাড়ি। আবার আমাদের ইসলাম ধর্মের ভিতরে মাজার তৈরি করে, হ্যাঁ, গরু খাসি কোরবানি দেয়, এটাও বাড়াবাড়ি। আমাদের যে মূল যে বীজটা, মানুষের যে বীজটা, সেটা হচ্ছে প্রাণ বায়ুরূপ আত্মা। তাহলে ঈশ্বর কি নিঃসঙ্গ, মানে একা, তাই না? একজনই তো। তাহলে 33 কোটি 360 জন এগুলো কই পাইল? আলেমরা তো এই ধরনের মিথ্যে কথা বলে যে হ্যাঁ, হিন্দুরা 360টা ভগবানের পূজা করে, 12 মাসে 13 ভগবানের পূজা করে, 33 কোটি ভগবানের পূজা করে, এগুলো তো মিথ্যে কথা বানানো। কই পাইল এগুলো মুসলমানরা বা হিন্দুরাই বা কই পাইল? পারবে উত্তর দিতে? পারবে না। তবে এখানে একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে যুগে যুগে যখন পৃথিবীতে অশান্তি দেখা দিয়েছে, তখন সেই অশান্তি দূর করার জন্য যে সমস্ত মহামানবদেরকে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন তাদেরকে দেবতা বা অবতার বলা হয়। এই বিষয়টা অনেকে জানে না, ঠিক আছে? আর কোরআনে বলা হয়েছে তুমি যে বিষয় জানো না সে বিষয় কখনোই বলবা না। কিন্তু আলেম কোরআন পড়েও সেই আলেম কোরআন মানে না। এভাবে কথা বললে অনেকে মাইন্ড করে, মাইন্ড করলে কী বলবো বলেন? তারা তো জানে না, আমি তো জানি, আমাকে তো বলতে হবে, তাই না? প্রকৃত সত্য বলতে হবে, নইলে বিভেদ যাবে না। আচ্ছা যাক, তিনি ঈশ্বর নিঃসঙ্গ অথচ সকলের আধার স্বরূপ, তিনি সগুণ অথচ নির্গুণ। 11 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে আছে। আচ্ছা, ব্রহ্মা অন্ধকারের ঊর্ধ্বে। ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা, অনেকে জানে না, যারা মুসলমান তারা জানে না ব্রহ্মা শব্দ অর্থ কী। হরি মানেও সৃষ্টিকর্তা, ব্রহ্মা মানেও সৃষ্টিকর্তা। ব্রহ্মা মানে কি? আগুন বা জ্যোতি বা নূর। ব্রহ্মা অন্ধকারের ঊর্ধ্বে, ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে আগুন, ফায়ার। তাহলে কোরআনেও বলা হয়েছে সূরা নূরের 25 নম্বর আয়াতে যা, এখানে সে কথা বলা হয়েছে ব্রহ্মা অন্ধকারের ঊর্ধ্বে, তিনি অন্ধকারের ভিতর নাই, তিনি জ্যোতিময়, তিনি জ্যোতিষ্কেরও জ্যোতি, not only Jyoti but also হ্যাঁ ওভার জ্যোতি, তাই না? তিনি জ্যোতিষ্কেরও জ্যোতি, জ্ঞানের দ্বারাই তাকে জানতে হয়। আয়াতটা আবার বলি, তাই না? খুব সিরিয়াস ব্যাপার। তিনি সকলের হৃদয়ে বিদ্যমান আছেন, তিনি সকলের হৃদয়ে বিদ্যমান। এই কথা তো কোরআন আছে যে আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে। একই তো কথা, বাইরে কোরআনে যা বলতেছে বেদে তো সেই 5000 বছর বলেন আর 20 লক্ষ বছর আগে একই কথা বলা আছে, তো সমস্যাটা কোথায়? এবং কোরআনে এ কথা বলছে যে আসো সেই কথা যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। এটা তো সমস্যার কথা না, তাই না? আমি আবার বলি শোনেন, এটা খুব ডেয়ারিং একটা আয়াত তো বা বাক্য। ব্রহ্মা অন্ধকারের ঊর্ধ্বে, তিনি জ্যোতিষ্কের জ্যোতি, জ্ঞানের দ্বারাই তাকে জানতে হয়, তিনি সকলের হৃদয়ে বিদ্যমান আছেন। তিনি জ্যোতি, যেটা কোরআনে আছে তিনি জ্যোতিময়। আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ, নূর মানে কি? জ্যোতি। আর এখানে বলেছে তিনি জ্যোতিষ্কেরও জ্যোতি, জ্যোতিষ্কেরও জ্যোতি, মহাজ্যোতি। জ্ঞানের দ্বারাই তাকে জানতে হয়, তিনি সকলের হৃদয়ে বিদ্যমান। জ্ঞানীরা তাকে উপলব্ধি করতে পারে, আর তিনি সকলের মধ্যে আছেন। এটা কোরআনে আছে, কিন্তু আল্লাহ তাকে প্রত্যেকটা মানুষের কল্পের ভিতরে, সার গেছে তিনি নিকটে। একই তো কথা বলতেছে, সমস্যা কোথায়? সমস্যা আমাদের এখানে। হিংসা, বিদ্বেষ, ঘৃণা বাদ দেন, নইলে আপনি মুক্তি পাবেন না, আপনাকে মুক্তি দেওয়া হবে না। অন্তর নির্মল করেন, মানুষকে ভালোবাসেন। আল্লাহ তো বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, তাই তো? তাই বলছে না? একই কথা। তাহলে ধর্ম তো আপনাকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা জন্ম দিয়েছে না, কিন্তু আপনি তো সেই ধর্ম নিয়ে হিংসা, বিদ্বেষ, ঘৃণা করে নিজেই শয়তান হচ্ছেন। অতএব আপনি আগে মানুষ হন, আগে একজন ভালো মানুষ হন। আচ্ছা, এবার আসি আমরা আর একটা বিষয়। চন্দ্র, সূর্য, অগ্নি জগৎকে প্রকাশিত করে। হ্যাঁ, তাই তো। এটা আছে 15 নম্বর অধ্যায় 12 নম্বর শ্লোকে বা আয়াতে। তা থেকেই সকল শক্তির উৎস। একই তো কথা। এই সমস্ত কথা আছে সূরা নূরের 135 নম্বর আয়াতে, সূরা আনামের 103 নম্বর আয়াতে এবং সূরার 51 নম্বর আয়াতে। যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, এর থেকে সমস্ত কিছু প্রকাশিত। তবে একটু ভিন্নভাবে বলা, আর কিছু না। অতএব I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. Okay, promise? Okay. আজ থেকে আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, আমরা মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করব। এই যে মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করব, এটাও একটা কোনো একটা আয়াত, তাই না? এটা এবার চলে আমরা যাব অন্য একটা এসে গ্রন্থে, যিশুর গ্রন্থে। যিশু আবার লোকদের সাথে কথা বলিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না। যিশু বলিলেন, আমার লোকদের সাথে কথা বলিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি। ঈসা নবী বললেন যে আমার পশ্চাতে অর্থাৎ আমার পিছনে পিছনে আইসে বা আসবে, সে কখনো অন্ধকারে চলিবে না। এটা আছে যোহন 8 নম্বর পদের, এই সরি 8 নম্বর অধ্যায়ের, অর্থাৎ যোহন অধ্যায় 8 নম্বর আর এর পদ নম্বর 12। বোঝা গেছে বিষয়? Equal. ওই যে আগেই বলছিলাম যে গিলগামেশে বলা হয়েছে আনু, আনু মানে কি? সেই জ্যোতিময় আল্লাহ। মিশরি ধর্মের রা, সেটাও জ্যোতিময়। তারপরে গ্রিক ধর্মে কাওয়াস, এটাও জ্যোতিময়। রোমান ধর্মে সেও জ্যোতিময়। পার্সি ধর্মে আহুরা মাজদা, সেটাও জ্যোতিময়। তার মানে কি? সবাই তো একই কথা বলতেছে, কিন্তু আমরা জানি না। এই অজ্ঞতা, এই সীমাবদ্ধতা, এটাই শয়তানের জন্ম দেয় আর এরাই সমাজে অশান্তি সৃষ্টি করে। ঠিক আছে? এজন্য ধর্ম জেনে তারপরে মানতে হবে। ধন্যবাদ সবাইকে। আজকে এর মধ্যে।